Hello guys, good morning and welcome back to my channel Archu's ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তো বন্ধুরা, এখন বাজে সকাল সাড়ে নটা, আর এই সাড়ে নটা থেকে আমি তোমাদের সাথে আজকের ভিডিওটা স্টার্ট করছি। তো আজকে হলো রবিবার আর আঠাশ তারিখ, আজকে মালা দিদি আর রিমো বাচ্চার বার্থডে। তো মালা দিদি আর রিমো হ্যাপি বার্থডে, তোরা অনেক ভালো থাকিস। আর রিমো তুমি একটু দুষ্টুমি আরও বেশি করো। আর এখন হচ্ছে রিমোকে একটু বার্থডে উইশ করবে আমাদের, ওরে বাবা, মানে আমাদের গদ রাগ করে বসে আছে সকাল সকাল, ব্ল্যাঙ্কেটের ভেতর থেকে নামছেই না। তো যাই হোক, সকাল সকাল এখন আমার অনেক কাজ আছে, আর তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো বন্ধুরা, অনেক দিন পরে তোমাদের সাথে আমি ভিডিওটা শেয়ার করছি। অ্যাকচুয়ালি এই ভিডিওটা আঠাশ তারিখের করা, মানে অর্ধেকটা ভিডিও আঠাশ তারিখের করা আর বাকিটা হচ্ছে কালকের করা আর কি, মানে যে কালকে গেল, গতকালকের করা। তো যাই হোক, বিছানাটা তো আমি তুলে নিয়েছি, দেখতেই পারছো। তো এবার আমি কিছু জামা কাপড় আছে সোফার মধ্যে, সেই জামা কাপড়গুলো ভাঁজ করে নিব। আর কি বলতো, অনেক দিন পরে, মানে অনেক দিন পরে বলে ভুল হবে, একটা কাকা অনেক দিন পরে এসছে, বাট আমার পিসামশাই, আমার ছোটো কাকুকে আমি এই প্রথম আর কি দেখা আমার। তো যেহেতু ওরা প্রথম এসছে, ওদের সাথে গল্প গুজব করতে এখানে সেখানে যেতে যেতেই না মানে সময়গুলো কি করে কেটে যাচ্ছে বোঝাই যাচ্ছে না। তো অনেকটা টাইম থেকে ভাবছিলাম জামা কাপড়গুলো গুছিয়ে নেবো, ঘরটা গুছিয়ে নেবো, দেন সবার সাথে কথাবার্তা বলবো, গল্প করব, কিন্তু হচ্ছিলই না হচ্ছিলই না। তো তারপরে কি হলো, ওরা তো বাইরে সবাই গল্প করছে, আমি হচ্ছে বাই মানে ঘরের মধ্যে এসে আমি ভাবলাম যে না, ঘরটা আগে গুছিয়ে নিই, তারপরে একটু মানে হাতে হাতে কাজ করে দিতে হবে, যেহেতু দেখোই বাড়িতে লোকজন আসলে তো একটুখানি চাপের থাকে, তাই না? তো তার কারণে আমি হচ্ছে প্রথমে হচ্ছে ঘরটাকে গুছিয়ে নিচ্ছি। আর ওইদিকে মা হচ্ছে কলের পাড়ে মাছ কাটছে, মানে যে যার মতো কাজে ব্যস্ত হয়ে গেছে, দিদি স্কুল চলে গেছে, এই আর কি। তো দেখতেই পারছো আমার কাজবাজগুলো আমি টুকিটাকি করে করছি। এবার আমি হচ্ছে জামা কাপড়গুলো রেখে দেবো। আর এদিকে জামা কাপড়গুলো রাখতে এসে দেখলাম এইটার ভেতরে তো অনেক প্লাস্টিক প্লাস্টিক আছে, তো তারপরে বের করে নিলাম। তো অনেকগুলো না ব্যাগও জড়ো হয়ে গেছে, তো বাইরে থাকতে না ওই ঝুলিয়ে রাখি কেমন বাজে লাগে দেখতে, তার কারণে এই যে এই ভেতরটার মধ্যে আমি মানে শোকেসের ভেতরে ব্যাগগুলোকে ঢুকে নিলাম, যখন যার প্রয়োজন হবে বের করে নেবে আর কি। তো এখন ঘরটা ঝাড় দিয়ে নেব। তো বন্ধুরা, ঘর ঝাড় দিয়ে চলে আসলাম আমি কলের পাড়ে। তো মা এখানে হচ্ছে দেখতেই পাচ্ছ মাছ কাটছে। তো সবার ফার্স্টে মা কাটছে হচ্ছে ছোট মাছ, আজকে আমাদের ছোট মাছ এনেছে, তা তারপরে হচ্ছে পাবদা মাছ এনেছে, তারপরে হচ্ছে কাতলা মাছ, এই তিন রকমের মাছ আছে। আর ডাল, বেগুন ভাজা এগুলো তো হবেই। সকালের খাওয়া কিন্তু আমাদের হয়ে গেছে। সকালে আজকে হচ্ছে রুটি আর তরকারি খাওয়া হয়েছে। আর বন্ধুরা, আজকে সকাল সকাল খাওয়া হবে খুদের ভাত, ধনেপাতা বাটা আর আলু সেদ্ধ মাখা। আলু সেদ্ধটা আমি মেখেছি। আর এখানে দেখো সবাই খেতে বসেছে, তো দাদা একটু তোমাদেরকে হাই করে দিবে।
আর এই ভাতটা না খেতে দারুণই টেস্ট লাগে, কিন্তু খুদটা সেইভাবে পাওয়া যায় না জন্য তো সেইভাবে খাওয়াও হয় না। আমার একটা দিদা আছে, তার বাড়ি ধুলাবাড়িতে, তো দিদাটা সেখান থেকেই নিয়ে এসছে। তো ভাবলাম যে কাকুরা আছে যখন তাহলে রান্না করি ভাতটা। তো দেখো সবাই সবার মতো সকালের খাবার খাচ্ছে। তারপরে কাকু, আমার দুই কাকু পিসামশাই মিলে আমাদের একটু কাজ করে দিচ্ছে। তো আমাদের এই সাইডের ঘরের জানলাগুলো একটু খারাপ হয়ে গেছিলো, তো সেই জানলাগুলোকেই আর কি লাগিয়ে দিচ্ছে। ওরা কাঠের কাজ জানে, তো তার কারণে ওরা আমাদের একটু মানে কাজ করে দিচ্ছে। আর এইদিকে দেখো আমাদের পাড়াতেই না বিয়ে আছে, তো সেখানকার সবাই আর কি জল ভরতে যাচ্ছে, তো সেটা দেখার জন্যই আমরা গেটের সামনে আসলাম। আর এখানে হচ্ছে আমাদের গদসোনা তো খুব খুশি, বিয়ের বাজনা দেখেও নাচানাচি শুরু করে দিচ্ছে। শুধু ওর ভিডিওটা আমি করতে পারিনি, কেন কি যখনই ওর দিকে ভিডিওটা করছিলাম তখনই চিৎকার করছিল।
নাচ তো নাচ। কত সারমা।
তো বন্ধুরা বিয়ে বাড়িতে জল ভরতে যাচ্ছে সেটা তোমাদের সাথে তো শেয়ার করলাম। আমরা দেখে মানে আমি আর দিদি দেখে এবার ভেতরের দিকে যাচ্ছি। তো এসে দেখি দাদা কাকু পিসামশাই ওদের আনারস কেটে মেখে দিয়েছে, সেটাই ওরা খাচ্ছে। তো বন্ধুরা গুড ইভিনিং, এখন বাজে সন্ধ্যা ওই সাড়ে আটটার মতো। তো আমি একদম রেডি হয়ে গেছি, সাথে দিদি কাকু সবাই রেডি হয়ে গেছে। আমরা এখন যাচ্ছি বিয়ে বাড়িতে, একটা মামার মেয়ের বিয়ে আছে সেখানেই যাচ্ছি। তো দেখো আমরা হেঁটে হেঁটে যাচ্ছি একটু দূরে, তারপরেও না ভালো লাগছে। আর কাকুদের নিয়ে যাচ্ছি কেন কি কাকুরা ইন্ডিয়ার বিয়ে এই প্রথমবার খাচ্ছে। তো তোমরা আবার ভেবো না যে কাকুদের ডাকেনি তাও যাচ্ছে, কাকুদেরও ইনভাইট করা হয়েছে, এর কারণেই কাকুরা যাচ্ছে। তো দেখতেই পাচ্ছ সামনেটা কি সুন্দর প্যান্ডেল করেছে। আর যেহেতু এখানে আওয়াজ হচ্ছে তো তার কারণে আমি আওয়াজটা মিউট করে তোমাদের সাথে ভয়েস ওভারে কথা বলছি। তো চলো ভেতরের দিকে ঢোকা যাক। আর আজকে না এখানে আমার অনেকের সাথে দেখা হবে, যাদের সাথে ছোটোবেলায় আমি স্কুলে পড়তাম, একই সাথে খেলাধুলা করতাম। তো যাই হোক, ওই যে দেখো বউ ওখানে বসে আছে, তো আমি এখানে একটু দাঁড়িয়ে থেকে একটু ভিডিও করে নিলাম। তো এবার দেখো আমি যাচ্ছি মানে গিফট দিতে। আর জানো তো আমার গদসোনা যে আমার পেছন পেছন গেছে আমি একদমই খেয়াল করিনি। আমি দিদির কাছে ওকে দাঁড়িয়ে রেখে মানে দাঁড় করিয়ে রেখে আমি গেছি। তো তারপরে আমি যখন ভিডিওটা এডিট করছিলাম, দেখতে পাচ্ছ আমি কিন্তু পেছনে তাকাইনি, ও যে আমার পেছনে ঘুরঘুর করছে। ভিডিওটা এডিট করতে গিয়ে দেখি ও তো গেছে বউয়ের সামনে। তো ওই যে দেখো বোনটা, বোনটাকে কিন্তু খুব মিষ্টি লাগছিল দেখতে, তাই না? তো চলো আবার পরে কথা হচ্ছে।
বন্ধুরা, এটা হচ্ছে একটা আমার ভাগ্নি হয়, তো ও হচ্ছে আমার ভিডিও দেখে, তার কারণে ও আমার সাথে অনেকবার দেখা করতে চাইছে, বাট দেখা করতে পারেনি। আর এটা হচ্ছে ওর মা, মানে পিঙ্কি দি। তো আগে আমরা খুব মজা করতাম। ওর বিয়ে হয়েছে শিলিগুড়ি আমবাড়িতে। তো দেখতে পারলে ওই ভাগ্নিটাকে, ও আমাদের বাড়িতে এর আগে গেছিলো, তখন আমার সাথে দেখা হয়নি, তো আজকে যেহেতু দেখা হলো তো একটু ওর সাথে আমি কথা বললাম, একটু আদর করে নিলাম। আর এইদিকে দেখো এবার আমরা চলে এসেছি এই খাওয়ার প্যান্ডেলে, কেন কি যত লেট হবে তত ভিড় বাড়বে। তো দাদা বলল চল আমরা বসে পড়ি। আর এখানে যে এই বাড়ির যে একটা মামা আছে তারাও বললো যে এখন বসে পড়, ভিড়টা কম আছে। তো তার কারণে আমরা বসে পড়লাম। তারপরে খাওয়া দাওয়া করে একটু হচ্ছে মানে বসে গল্প গুজব মজা করে তারপরে যাব, এটা তো ভেবেছিলাম, কিন্তু লাস্টে কি হয় সেটা তোমরা শুনলে একদমই অবাক হয়ে যাবে। তো যাই হোক, এই যে এই সাইডে আমি আমার হচ্ছে কাকু বসেছি, ওই সাইডে দাদা, আর আরেকটা টেবিলে বসেছে দিদি, ভাস্তা, পিসামশাই আর কাকু। তো এখানে দেখো এক এক করে খাবার দিচ্ছে। সবার ফার্স্টে তো দিয়ে দিল হচ্ছে পকোড়া, তারপরে দিয়ে দিল স্যালাড, আর হচ্ছে এখন দিচ্ছে ঘুগনি, আর এটা হচ্ছে নান। তো এখন আমরা খাওয়াটা চলো স্টার্ট করি, তারপরে তোমাদের সাথে পরে কথা হচ্ছে। আর বন্ধুরা এইদিকে দেখো আমার খাওয়া দাওয়া একদম কমপ্লিট। এখন শেষ পাতে দিচ্ছে হচ্ছে আইসক্রিম, ঠান্ডার মধ্যে আইসক্রিম। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ কিউট কিউট বাচ্চাগুলো দৌড়ে এসে আমাকে বলছে যে দিদি তুমি কি ব্লগ করো, আমি না তোমার ভিডিও দেখি। শুনে এতটা ভালো লাগলো যে কি বলবো, বলে আমরাও তোমার সাথে একটু ভিডিও করব। তো ওদেরও দেখো ভিডিওতে একটু নিলাম, তারপরে একটু আদর করে ওদেরও, তারপরে আমরা এখন চলে যাব বাড়িতে। তো ভেবেছিলাম আর একটু থাকবো, কিন্তু হলো না। তো বাড়িতে এসে দেখো সবাই একটু আগুন তাপাচ্ছিলাম, মানে ওরা সবাই আগুন তাপাচ্ছিল, আমি আজকে তাপাইনি, আমি ঘুমিয়ে পড়েছিলাম। তো যাই হোক, গল্প করছিলাম, আগুন তাপাচ্ছিলাম, মজা করছিলাম। তো আজকের ভিডিওটা চলো এখানেই শেষ করছি। এখন অনেকটা রাত হয়ে গেছে, কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে, যারা ফার্স্ট টাইম আছো সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না।